আমন্ত্রণ আন্তর্জাতিক অঙ্গনের সবশেষ সংবাদ নিয়ে আমাদের প্রতিদিনের আয়োজন যমুনা আই ডেস্কে স্বাগত সবাইকে। শুরুতেই থাকছে শিরোনাম। গুপ্তচর ইস্যুতে যুক্তরাজ্যকে পাল্টা জবাব রাশিয়ার। এক সপ্তাহের মধ্যে মস্কো ছাড়তে হবে তেইশ ব্রিটিশ কূটনীতিককে।
গণপ্রজাতন্ত্রী চীনের সংবিধানের ব্যাপারে সবসময় শ্রদ্ধাশীল থাকব আমি। আধুনিক শক্তিশালী একটি সমাজতান্ত্রিক দেশ গড়ে তুলতে থাকবে আমাদের সর্বাত্মক চেষ্টা।
চীনের ইতিহাসে প্রথমবার আমৃত্যু প্রেসিডেন্টের দায়িত্ব নিলেন শি জিনপিং। প্রশাসনিক পদে ষোলো আইন প্রণেতা নিয়োগ। বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গাদের জন্য পঁচানব্বই কোটি ডলারের সহায়তা চাইল জাতিসংঘ। আসিয়ান সম্মেলনে সুচি সরকার বিরোধী বিক্ষোভ। এসব খবরের বিস্তারিত নিয়ে আপনাদের সাথে আছি আমি রাহাত মিনহাজ। গুপ্তচর ইস্যুতে তেইশ ব্রিটিশ কূটনীতিককে বরখাস্ত করল রাশিয়া। সাবেক গুপ্তচর সের্গেই স্ক্রিপালকে হত্যা চেষ্টার ঘটনায় ভ্লাদিমির পুতিনকে অভিযুক্ত করায় এলো মস্কোর এই পদক্ষেপ। এর আগে সমসংখ্যক কূটনীতিক বহিষ্কার করেছিল যুক্তরাজ্য।
সলসবুরি হামলা ইস্যুতে চরমে মস্কো লন্ডন উত্তেজনার পারদ। সাবেক রুশ গুপ্তচর সের্গেই স্ক্রিপলের উপর রাসায়নিক হামলার ঘটনায় এবার তেইশ ব্রিটিশ কূটনীতিককে বহিষ্কার করল রাশিয়া। শনিবারই ঘোষণা আসে এক সপ্তাহের মধ্যে তাদের ছাড়তে হবে মস্কো।
মাত্রই রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় আমাকে জানালো কূটনীতিক বহিষ্কারের বিষয়টি। গুপ্তচর হত্যা চেষ্টার পর থেকে চলছে এই টানাপোড়েন। সলসবেরির ঘটনার পূর্ণাঙ্গ ব্যাখ্যা দিতে মস্কোকে আমরা সময় দিয়েছিলাম, তার পরিবর্তে এলো প্রতিশোধ পরায়ণ এই সিদ্ধান্ত।
মূলত হত্যা চেষ্টার সাথে সরাসরি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জড়িত যুক্তরাজ্যের এমন অভিযোগের পরই এলো কঠোর পদক্ষেপ। যুক্তরাজ্যের আক্রমণাত্মক আচরণ দেশটির চিরাচরিত ঔপনিবেশিক রূপেরই বহিঃপ্রকাশ বলে মত রাশিয়ার।
Знаете, мы ответы не получили.
কথিত নার্ভ এজেন্টটির নমুনা চেয়েছিলাম আমরা, অনুরোধ রাখা হয়নি।
Более того, за этим стоит как бы такой негативный подтекст.
Britain একাই তদন্ত করছে, সবই লোকচক্ষুর আড়ালে, পুরো প্রক্রিয়াই অস্বচ্ছ।
В каком состоянии они находятся.
রাশিয়ায় রাসায়নিক অস্ত্রের অস্তিত্ব নেই।
Никто не знает вообще, как идет расследование.
আশা করছি যথাযথ তথ্য প্রমাণ হাতে নিয়ে কথা বলবেন থেরেসা মে।
На все эти вопросы мы не можем получить ответы. Британцы активно уходят.
মার্কিন গুপ্তচর ও সাবেক রুশ বিজ্ঞানীর দাবি, স্ক্রিপলকে হত্যা চেষ্টায় ব্যবহৃত নোভিচক নামের বিষাক্ত নার্ভ এজেন্টটি নব্বইয়ের দশকে তৈরি করে রাশিয়া, যার মূল লক্ষ্য ছিল একচেটিয়া আধিপত্য বিস্তার।
In Russia and tested everything and weaponized only in Russia.
Novichok তৈরি ও মারণাস্ত্র হিসাবে এর কার্যকারিতা পরীক্ষা সবই হয়েছিল রাশিয়ায়। অজান্তেই রাশিয়ার এই অপরাধী কার্যকলাপের অংশ হয়েছিলাম আমিও। অন্য কোনো দেশ এ উপাদানের ব্যাপারে কিছুই জানে না।
Because of
মার্চের চার তারিখ সলসবুরির একটি শপিং মলের বাইরে অচেতন অবস্থায় উদ্ধার হন সের্গেই স্ক্রিপল ও এক নারী। প্রথমে নাম পরিচয় উদ্ধার না হলেও পরে জানা যায় তিনি সাবেক রুশ গুপ্তচর, যার উপর নার্ভ এজেন্ট প্রয়োগ করা হয়েছে। মৌলি ইসলাম, যমুনা নিউজ।
সিরিয়ার ঘৌতায় এখনও চলছে সরকারি বাহিনীর অভিযান। শুক্রবারের হামলায় নিহত হয়েছে শিশুসহ আটাত্তর জন বেসামরিক নাগরিক। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা Syrian Observatory for Human Rights বলছে, ঘৌতা থেকে গেল এক মাসে পালিয়েছে দেড় লাখের বেশি মানুষ, যা রেকর্ড সংখ্যক। এছাড়া রেড ক্রস বলছে, স্থানীয় বাসিন্দাদের যে খাদ্য সহায়তা দেওয়া হচ্ছে তা পর্যাপ্ত নয়। মানবিক বিপর্যয় এড়াতে দ্রুত চিকিৎসা ও খাদ্য সহায়তা প্রয়োজন। আন্তর্জাতিক শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর এর পরিসংখ্যান বলছে, গেল আট বছরের সংঘাতে প্রাণ গেছে প্রায় পাঁচ লাখের বেশি মানুষের। এখনো গৃহহীন আছেন এক কোটির বেশি মানুষ। চীনের ইতিহাসে প্রথমবারের মতো আমৃত্যু প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করলেন শি জিনপিং। আজ পার্লামেন্টের যৌথ অধিবেশনে তাকে পুনর্নির্বাচিত করেন আইন প্রণেতারা। একই সাথে প্রশাসনিক অন্যান্য পদে নিয়োগ দেওয়া হয় আরও ষোলো জন আইন প্রণেতাকে।
শনিবার সকালে বেইজিংয়ের গ্রেট হলে বসে কংগ্রেসের যৌথ অধিবেশন। সেখানে শতভাগ ভোট পেয়ে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট থাকার অধিকার পান শি জিনপিং। একই সাথে সামরিক পরিষদের চেয়ারপারসনও নির্বাচিত হন চৌষট্টি বছর বয়সী এই রাজনীতিক। কিন্তু এগারোই মার্চ সংশোধিত সংবিধান অনুসারে দুবার প্রেসিডেন্ট থাকার মেয়াদকাল বিলোপ করা হয়, যার ফলে দেশটির ইতিহাসে প্রথমবারের মতো আমৃত্যু রাষ্ট্রপ্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন শি জিনপিং।
গণপ্রজাতন্ত্রী চীনের সংবিধানের ব্যাপারে সবসময় শ্রদ্ধাশীল থাকব আমি। আইন অনুসারে করব সরকার পরিচালনা। দেশমাতৃকা এবং জনগণের প্রতি সৎ থেকে সব ধরনের দায়িত্ব পালন করব। আধুনিক শক্তিশালী একটি সমাজতান্ত্রিক দেশ গড়ে তুলতে থাকবে আমাদের সর্বাত্মক চেষ্টা। পারস্পরিক সহমর্মিতার ভিত্তিতে একটি উন্নত গণতান্ত্রিক চীন গড়ে তোলাই হবে আমাদের স্বপ্ন।
ত্রয়োদশ পার্লামেন্টের প্রথম অধিবেশনে তিনি ছাড়াও বিপুল সমর্থন পেয়ে ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হন ওয়াং কিষান। পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির চেয়ারপারসন হন লি ঝাংসু, আর কমিটির ভাইস চেয়ারপারসন হিসেবে নিয়োগ পান চোদ্দ আইন প্রণেতা। নতুন প্রশাসনের মূল এজেন্ডা হবে দুর্নীতি দমন। এর জন্য প্রয়োজনে ছাঁটাইয়ের উপর জোর দেওয়া হবে বলেও আসে ঘোষণা।
আসুন কমিউনিস্ট পার্টির পতাকা তলে সবাই এক হই। প্রেসিডেন্ট শি জিনপিং এর নেতৃত্বে এগিয়ে নেই দেশকে। উন্নত সমাজ ব্যবস্থা গড়তে এবং চীনের সাফল্যের নতুন দ্বার উন্মোচনে পরিশ্রম করব আমরা। প্রথমেই দুর্নীতি দমনের উপর জোর দিতে হবে, প্রয়োজনে নিতে হবে কঠোর পদক্ষেপ।
গেল বছর ক্ষমতাসীন দল কমিউনিস্ট পার্টির কংগ্রেসে সর্বসম্মতিক্রমে দলের গঠনতন্ত্রে অন্তর্ভুক্ত করা হয় শি জিনপিংয়ের মতাদর্শ। এর মাধ্যমে চীনের কিংবদন্তি নেতা মাও সেতুংয়ের সমান মর্যাদায় আসীন হন president Xi Jinping. Mouli Islam, Jamuna news.
দর্শক, নেপালের বিমান দুর্ঘটনায় রোববার থেকে শুরু হচ্ছে আনুষ্ঠানিক তদন্ত কাজ। ঢাকা থেকে যাচ্ছেন Aircraft Accident Investigation Group of Bangladesh A A I G B D I. এই মুহূর্তে নেপালে আছেন আমাদের সহকর্মী আব্দুল্লাহ তুহিন। আমরা এখন সরাসরি যেতে চাই তার কাছে। তুহিন তুহিন আপনার কাছে জানতে চাই যে মরদেহ শনাক্তকরণ প্রক্রিয়া এবং একই সাথে এই তদন্ত প্রক্রিয়া নিয়ে সবশেষ কি তথ্য আপনার কাছে আছে?
আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই যে পেছনের যে এটি সেই টিচিং সেন্টার হিসেবে পরিচিত, সেখানে মরদেহগুলো রাখা হয়েছে। সেই উনপঞ্চাশ জনের মরদেহের ভিতরে আজকে যে শনাক্তকরণের কাজ শেষ হওয়ার কথা বলেছিল বা আগামীকাল শেষ করে হস্তান্তর প্রক্রিয়া শুরু করবে সেটা বলা হয়েছিল, আজকে পর্যন্ত কিছুক্ষণ আগে আমাদেরকে অনানুষ্ঠানিকভাবে জানানো হয়েছে বিশ থেকে বাইশ জনের শনাক্তকরণের কাজ শেষ হয়েছে। স্বজনরা যে তথ্য উপাত্ত দিয়েছিলেন সেই তথ্য উপাত্তর ভিত্তিতে সেগুলো যাচাই বাছাই করে এখন পর্যন্ত বিশ থেকে বাইশ জনের তারা শনাক্ত করতে পেরেছেন বলে আমরা জানতে পেরেছি। কিছুক্ষণ পর অর্থাৎ বিকেল পাঁচটার সময় আনুষ্ঠানিকভাবে সেগুলো জানানো হবে। আর এছাড়া মূল দুর্ঘটনা যে তদন্ত, সেই তদন্তের কথা আমরা শুনেছি নেপাল নেপাল সিভিল এভিয়েশনের আগে একটি তদন্ত নিজেরাই গঠন করেছিল। তারা নিজেরা বিভিন্ন আলামত সংগ্রহ করে বিভিন্ন বিষয় পরীক্ষা নিরীক্ষা করছে, সেগুলোর সাথে এসে বাংলাদেশ তদন্ত দল আবার সেখানে যোগ দিবেন। তবে আজকে সকাল থেকে যেখানে স্বজনদেরকে আজকে স্বজনদেরকে দেখতে দেওয়ার কথা ছিল, গতকাল বলা হয়েছিল আজকে স্বজনদেরকে দেখতে দেওয়া হবে, কিন্তু সকাল নয়টা থেকে স্বজনরা এখানে উপস্থিত আছেন। এখানে নেপালের নেপালের নাগরিকরা আছেন, বাংলাদেশি নাগরিকরা আছেন, সবাই মোটামুটি অধৈর্য হয়ে পড়েছেন যে এখনো পর্যন্ত কেন দেখতে দেওয়া হচ্ছে না। ঠিক এমন একটি মুহূর্তে ঘন্টাখানেক আগে এখানে নেপালি বিভিন্ন নেপালিদের পক্ষ থেকে একটি ব্যানার টাঙানো হয়েছে। তারা বেশ কিছু দাবি দেওয়া নিয়ে আলটিমেটাম দিয়েছেন যে যে তাদেরকে অনতিবিলম্বে দেখতে দিতে হবে, পাশাপাশি কারা কি ক্ষতিপূরণ দিবে, ইন্স্যুরেন্স কে দিবে, কত দিবে, এইসব বিষয় নির্ধারিত করে, এমনকি যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে দুর্ঘটনা কারণ খতিয়ে দেখার জন্য, সেই তদন্ত কমিটিতে নেপালি যারা স্বজন হারিয়েছেন সেই স্বজনদের পক্ষ থেকে কোনো প্রতিনিধি রাখা হবে, সেটা নিয়ে তারা কিন্তু এখানে আলটিমেটাম দিয়ে বিভিন্ন দাবি দেওয়ার একটি ব্যানার টাঙিয়েছেন। এবং তারা বলেছেন যে এটা যদি তাদের দাবি মানা না হয় তাহলে আগামীকাল তারা প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দেবেন।
তুহিন তুহিন অসংখ্য ধন্যবাদ আপনাকে এই এই ঘটনা সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদেরকে কাঠমান্ডু থেকে জানানোর জন্য। দর্শক।